নমস্কার স্যার, আহ, আমরা NE twenty four channel থেকে আমরা জানতে চাই, অন্নপূর্ণা ঘাটে আজকে একটা বোট নামানো হচ্ছে, এই ব্যাপারে আপনি একটু খুলে বলুন কি ব্যাপারটা।
না, বা- এটা জিনিসটা হচ্ছে আসাম পুলিশ হেডকোয়ার্টার থেকে আমাদের আসামের অনেক ডিস্ট্রিক্টকে স্পিড বোট দেওয়া হচ্ছে। তো আমাদের এসডিআরএফ আর এনডিআরএফ এর বোট আছে, তো তারপরেও আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের নামে বোট দেওয়া হচ্ছে। তো এই জিনিসটা বোটটা আমাদের অ্যালট হলো আমাদের সাউদার্ন রেঞ্জের ডিআইজির নামে একটা, কিন্তু আমি জিনিসটা আমরা রাখতে লাগবে বরাক নদীতে। তো কিছু কিছু ডিস্ট্রিক্ট ধুবড়ি, সাউথ শালমারা, সদিয়া, আমি যেটা খবর পেয়েছি ওরা ব্রহ্মপুত্র নদী দিয়ে এটা নিয়ে গেছে, মানে ব্রহ্মপুত্র নদী দিয়ে সদিয়া, ধুবড়ি, সাউথ শালমারাতে নিয়ে গেছে। কিন্তু ব্রহ্মপুত্র থেকে বরাকে আসার জন্য একটু একটু অসুবিধা থাকার জন্যে আমরা কালকে এটা ট্রেলারে আনছি এই বোটটা আর স্পিড বোটটা। এটা কাছাড় ডিস্ট্রিক্টে নিয়োগ হবে, আমাদের কাছাড় পুলিশের কাজের এখানে যথেষ্ট সুবিধা হবে। এখন তো বন্যার সিজনটা শুরু হচ্ছে, আর আপনারা জানেন টু থাউজেন্ড টোয়েন্টি টুতে মে আর জুন মাসে যে বন্যা হচ্ছিল আমাদের শিলচর টাউন আর কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দিতে, তো এই বন্যার প্রাক্ষণে আমরা এই জিনিসটা এখানে আনছি। এটা আমাদের হেল্প হবে, আমাদের মানে রেস্কিউর জন্য হেল্প হবে, তারপরে অন্য সবগুলি কাজের জন্য হেল্প হবে। কিন্তু আমরা আজকে জিনিসটা অন্নপূর্ণা ঘাট, আমরা মেইনলি জিনিসটা বরাক নদীতে আমরা এটা আমরা নামাবো আজকে। তো বরাক নদীতে নামার পরে জিনিসটা কখন অন্নপূর্ণা ঘাটেও থাকতে পারে, কখন স্টিমার ঘাটেও থাকতে পারে, কখন সদর ঘাটেও থাকতে পারে। আর এটা পুরা নিয়ন্ত্রণ করবে দায়িত্বটা আমাদের এসপি কাছাড়, ওদের অফিসার, ওদের দায়িত্বটা থাকবে জিনিসটা। তো আমরা ওনাকে এখন আমরা দিয়ে দিছি। আর কিছু প্রয়োজন হলে অন্য ডিস্ট্রিক্টও নিতে পারে আমাদের নেইবারিং ডিস্ট্রিক্ট, কিন্তু মেইনলি এটা শিলচরে থাকবে জিনিসটা।
আর এটা কি পু- পুলিশই দেখাশোনা করবে?
হ্যাঁ, আমাদের কাছাড় পুলিশ দেখাশোনা করবে।
আচ্ছা, তা এইটার মানে মেইনলি অ্যাক্টিভিটিসটা কি এটা?
না, অ্যাক্টিভিটিসটা এইটাই যে আপনি ধরেন কিছু জায়গায় যেটাকে টু থাউজেন্ড টোয়েন্টি টু যেরকম বন্যা হয়ে গেল আমাদের শিলচর টাউনে বা অন্য জায়গায় বা আমাদের বরাক ভ্যালিতে, এটা নিয়ে কিছু মানুষকে রেস্কিউ করতে পারবে এক নম্বর, কিছু রিলিফ মেটেরিয়ালস দিতে পারবে ফ্লাডের, তারপরে আমাদের কিছু মানুষের কিছু অপারেশনের কাজের জন্য যাওয়া যদি হয় আমাদের পুলিশের পার্সোনেল, তখন এটা আমাদের ইউজ হবে। এইগুলির জন্যে এটা আমাদের কাজ। শুধু মানে ফ্লাড মেটেরিয়ালস দেওয়ার জন্যে বা ফ্লাড রিলিফ দেওয়ার জন্যেই নয়, আমাদের এই জিনিসটা অপারেশন কাজের জন্য আমাদের ইউজ হবে। আর এটা তো বরাক নদীতে থাকবে এই বোটটা।
ধন্যবাদ আপনাকে।